হরিণাকুণ্ডুতে প্রতারণার অভিযোগে নগদ এজেন্ট দোকানদার প্রশ্নবিদ্ধ, মুচলেকা দিয়ে মুক্তি। মোবাইল ব্যাংকিং এর সেবা ব্যবহার করে গ্রাহকের সাথে প্রতারণার অভিযোগে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার জোড়াদহ বাজারের মোল্লা ট্রেডার্সের মালিক ও এক কর্মচারীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছিল। পরবর্তীতে তারা মুচলেকা দিয়ে মুক্তি পান। জানা যায়, দোকান মোল্লা ট্রেডার্স দীর্ঘদিন ধরে নগদ ও বিকাশের সমস্যার কথা বলে গ্রাহকের কাছ থেকে প্রতারণার মাধ্যমে টাকা হাতিয়ে নিয়ে আসছিল। সাম্প্রতিক এক প্রবাসীর স্ত্রী নগদ অ্যাকাউন্টের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কথা বলে তার ফোন থেকে আটশো টাকা নিজের অ্যাকাউন্টে সরিয়ে নেয় মোল্লা ট্রেডার্সের কর্মচারী সাগর। ভুক্তভোগী ওই নারী বিষয়টি জানতে পেরে মোল্লা ট্রেডার্স এর মালিক আরিফুল ইসলামের কাছে টাকা ফেরত চাইলে তিনি অস্বীকৃতি জানান। এরপর ওই নারী দোকান মালিক সমিতির কাছে একটি অভিযোগ দায়ের করেন। সমিতির হস্তক্ষেপে আরিফুল ও ও তার কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করা হয় করা হয়। যাচাই বাছাই শেষে দেখা যায়, আরিফুলের সহযোগিতায় সাগর বিভিন্ন সময় বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী নানা মানুষের কাছ থেকে ফোন হ্যাক করার কথা বলে টাকা হাতিয়ে নিয়েছে। অনেক ভুক্তভোগী অভিযোগ করেন যে মোল্লা ট্রেডার্সের দীর্ঘদিন ধরে এই প্রতারণা করে আসছিল। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে কর্মচারী সাগর তার অপরাধের স্বীকার করে এবং জানায় সে দীর্ঘদিন ধরে এই কাজের সাথে সম্পৃক্ত। পরে দোকান মালিক সমিতির কাছ থেকে কাছে আরিফুল ও সাগর মুচলেকা দেয়, তারা ভবিষ্যতে এমন প্রতারণা কাজ করবে না বলে অঙ্গীকার করে। এলাকার ভুক্তভোগীরা জানায়, মোল্লা ট্রেডার্স এই প্রতারণার কারণে তাদের কষ্ট অর্জিত টাকা হারিয়েছেন। এই চক্রের দ্রুত বিচার হওয়া উচিত বলে তারা দাবি করেন। অভিযোগকারী সেই এক প্রবাসীর স্ত্রীর কাছে গেলে তার বক্তব্যে বলেন,
ওই আমি তো গেছি সকাল দশটায়, এই এসে আমি গোসল করে বাবুর গোসল করে রান্না করে খাচ্ছি।
কি হয়েছে কি?
এখন হয়েছে আছে, আমি কালকে কালকেও গেছি সকালে দশটার দিকে, যে আমার ওই ছেলের ষোলোশো টাকা এসেছে ফোনে।
কিসের কিসের টাকা?
নগদে, সে বাবুর আছে সরকারি ভাতা।
কিসের টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা সে ওই টাকা আসার পরে এখন আমার এই ফোন নাম্বারটা ওই নগদের অ্যাকাউন্ট, বিকাশের অ্যাকাউন্টটা আমার মেয়ে নষ্ট করে ফেলেছে, অ্যাপস নামিয়ে নষ্ট করে ফেলেছে, আর নগদের অ্যাকাউন্টটা অটোমেটিক নষ্ট হয়ে গিয়েছে।
হুম হুম
তা যাওয়ার পর আমি জানছি যে এই মাসে আমার টাকা আসবে, এই জন্য আমি আগের থেকেই গিয়েছি, মানে টাকা যে ঢুকেছে আমি জানি না, আগে থেকেই যাইয়ে আমি আইডি কার্ডও নিয়ে গিয়েছি। যে সুজনের আমি বলছি, সুজন ওই যে মোড়ের পর যে দোকান, কালো করে যে, আমি ও দোকানের নাম জানি না,
আচ্ছা, সুজন কিটা? ও দোকানের নাম? দোকানের নাম? দোকানের নাম কি?
একদম
টাকাটা হারাইছে মোল্লা
মোল্লারটা হারাইছে। আর হচ্ছে সুজনের দোকানে আমি প্রথমে গেছি, যে আমি সুজনে বলছি আমার অ্যাকাউন্টটা ঠিক করে দেন।
মোল্লা। আচ্ছা আচ্ছা। হুম।
তা সুজন বলছে ভাবি আমি তো পারি না, আপনি মোল্লাদের ওইখানে যান।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবারে মোল্লাদের ওইখানে গেছি, ওইখানে যাওয়ার পরে ও হচ্ছে ওরা আমার বসতে দিল, বসে দুই তিনজনের টাকা দিল, আমি দেখলাম।
হুম
দেওয়ার পরে ওরা আমার অ্যাকাউন্ট ঠিক করলো। ঠিক করার পরে সাগর বলছে, ওই ছেলের নাম তো মনে হয় সাগর, সাগর বলছে যে হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা আছে আপনি জানেন?
হুম হুম।
তা আমি বলছি আমি জানি না আমার অ্যাকাউন্টে টাকা আছে কি।
আচ্ছা আচ্ছা, মানে সুযোগ ওই সময় পেয়েছে একটা।
তা হ্যাঁ, তা আমি বলছি যে হয়তো আমার অ্যাকাউন্টে এই মাসে ঢুকবে সেই জন্যই ঠিক করেছি। তা বলছে আপনি শিওর বলেন দিন কয় টাকা আছে? তা আমি বলছি হয়তো বিশ থেকে চল্লিশ টাকার ভিতরে থাকতে পারে, কারণ আমি জানি যে টাকা ওঠানোর পরে এরকম অ্যামাউন্ট থাকে।
হুম হুম হুম।
আমি হ্যাঁ চল্লিশ টাকার ভিতরে আমার টাকা আছে, তাছাড়া টাকা আমার নেই।
মানে আপনি বলেছেন বিশ থেকে চল্লিশ টাকা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
পরে ও অ্যাকাউন্ট চেক করেছে, চেক করে বলছে আপনার ফোনে আটশো টাকা আছে, কিন্তু যখনই অ্যাকাউন্ট চেক করেছে তখন তো ষোলোশোই দেখাইছে, তাই না?
হুম হুম হুম।
দেখানোর পরে বলছে আপনার ফোনে আটশো টাকা আছে, তা ক্যাশ আউট করে দেবো। তা আমি বলছি, আবার মহিলা মানুষ বাজারে আসবেন? আমি বলছি হ্যাঁ দাও। এবার ও ক্যাশ আউট করে ও আগে সেন্ড মানি করেছে ওর নাম্বারে, আর পরে ও ওই এজেন্টে ক্যাশ আউট করেছে, করে আমার আটশো টাকা দিয়েছে, আমি বাড়ি চলে আসিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসার পরে রাত্রিরে আমি ঘরে শুয়ে আমার মেয়ের বলছি যেমন এই টাকা ক্যাশ আউট করেছে মেসেজ নেই তো, আমার যে বিকাশ অ্যাকাউন্ট খুলেছে নগদ অ্যাকাউন্ট খুলেছে ওই মেসেজ আছে, কিন্তু ক্যাশ আউটের তো কোনো মেসেজ নেই।
হুম। আচ্ছা।
এই জন্য আমার মেয়ের আমি বলছি আমি কোনো দোকানে যে জিজ্ঞেস করবো, কারণ আমি জানি যে তিন মাস পরে টাকা আসছে ষোলোশোই ঢোকো, হয় ষোলোশো ঢোকবে না চব্বিশশো ঢুকবে, কারণ আমি জানি আর এই মাসে ঢুকবে।
আচ্ছা।
পরে আমি দোকানে এই সকালে কারেন্ট বিল দিতে গেছি, যাই আবার সুজনের কাছে গেছি, যে আমি বলছি যে এই টাকা কি দেখা যাবে না, যে কত কি বেড়ে গেছে?
হুম
তো ও বলছে হ্যাঁ নগদ অ্যাপে ঢুকলে দেখা দেখা যাবে না।
হুম।
কইয়া ও সে নগদ নগদ অ্যাপে ঢুকেছে, নগদ অ্যাপে ঢুকে তখন ও মানে অবাক হয়ে গেছে, বলছে ভাবি আপনার কত টাকা দিয়েছে?
থানায় পৌঁছাইছেন?
তো আমি বলছি আমার আটশো টাকা দিয়েছে। বলছে টাকা তো উঠেছে ষোলোশো। তো আমি বলছি ষোলোশো কীভাবে উঠলো?
আচ্ছা আচ্ছা।
বলছে ওই এগারোটা তিরিশই মনে হয়, তিরিশই কি বিশই, বলছে এই একই টাইমে সেন্ড মানি হয়েছে একটা নাম্বারে আর ক্যাশ আউট হয়েছে একটা নাম্বারে।
আরে আগে থাকবো, সমস্যা নেই, সবই তো আমাকে। হুম, ঠিক আছে,
তখন ও ওইটা বের করেছে, বের করার পরে তখন ও দেখছে যে কোন ঝামেলা হবে না, তখন ও আমার বলছে ভাবি সে আপনি মুসার দোকানে যান, আমি এটা কম বুঝি,
ঠিক আছে, হাতে ধরি।
হুম হুম
আমি এটা বুঝি না, আপনি মুসার দোকানে যান। তারপরে আমি মুসার দোকানে এসেছি, মুসার দোকানে এসে দেখি যে সিরাজুল মাস্টার বসে রয়েছে। পরে মুসার দোকানে এসে এটা মুসার দেখালাম, দেখানোর পরে মুসা ওইটা বের করলো, বের করার পরে সিরাজুল মাস্টার সাথে সাথে ওই যে আরিফির ফোন দিল, ফোন দিয়ে বলছে যে আমি তার পাঠাচ্ছি, তাই এই টাকাটা আটশো টাকা তার দিয়ে দাও, আর যদি টাকাটা না দাও তাহলে কিন্তু তোমার দোকানের ওই কর্মচারী ধরে ওর কিন্তু সাইজ করে দেবে না, তখন তোমরা কিন্তু বিপদে পড়ে যাবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তাই বলে আমার সেই গরমের ভিতরে আবার আমি গিয়েছি, যাওয়ার পরে আমার বসিয়ে রাখলো, বসিয়ে রেখে আরিফ বলছে যে আপনার এই টাকা হ্যাক হয়ে গিয়েছে, এই টাকা অন্য মানুষই তুলে নিয়েছে, এই টাকা হচ্ছে আপনি আর পাবেন না। তাই বলে আমার আবার ফেরত পাঠাইলো, ফেরত পাঠালে আমি আবার মুসার কাছে ফিরে আসলাম। ফিরে আসার পরে তখন মুসা বলছে তাহলে এর অ্যাকাউন্ট আমার চেক করতে হবে। মুসা বারবার, মুসাও ফোন দিচ্ছে আরিফে, ফোন দিয়ে বলছে আমি কিন্তু অ্যাকাউন্ট চেক করলে তোমাকে না এই ওই সাগর যদি বাদী হয়, মানে ও যদি সমস্যা তাহলে আমি কিন্তু অনেক দূর পর্যন্ত যাবো। এ কথা মুসা, হ্যাঁ মুসা আর ইরা বারবার বলছে, মানে একের পর এক ওরা ফোন করে যাচ্ছে আর আমি দোকানে দাঁড়িয়েই আছি।
আচ্ছা। আ- আরিফ বলেছে। আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে তখন মুসামার বলছে কিছু টাকা খরচ হবে না, আমি কি আইডি কার্ড বের করবো?
হুম হুম
আমি বলছি হ্যাঁ করেন। তখন ওর ওই সিমি দেখে নগদ খোলা, বিকাশ খোলা, ওর ভোটার আইডি কার্ড ওই সিমি, মানে ওর ওই ঈদে খোলা, যে ওইটা পাওয়ার সাথে সাথে সিরাজুল মাস্টার চলে গেল মোটরসাইকেল নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চলে যাওয়ার পরে তখন মুসা আমার বলছে আপনার আর কাজ নেই, বাড়ি চলে যান।
আচ্ছা
তা আমি ভ্যান পাচ্ছিলাম না, দাঁড়িয়েছিলাম। তখন আবার ওখান থেকে সিরাজুল মাস্টার ফোন দিল যে তার আসতে কর। তখনই আমি যাইয়ে দেখি সব পুলিশ মুলিশ ওখানে হাজির।
আচ্ছা,
মানে সিরাজুল সিরাজুল ওগার বারবার বলছে যে আমি কিন্তু এখনই থানায় জানাচ্ছি, পুলিশে জানাচ্ছি, তোমরা এটা মিলতালের পর করে দাও, তার টাকাটা ফেরত দিয়ে দাও, তাহলে লোকে জানবে না।
হরিণী, বুঝেছেন?
না কিন্তু আরিফই মূলত এই কাজটা করিয়েছে। আরিফ হ্যাঁ হ্যাঁ, উনি বলছে যে না কিছু হবে না, না সে টাকা পাবে না, আমি আমি টাকা পাবো না, এখনো দিইনি।
মানে ওই দোকান মালিক? হুম, বুঝুন। পরে কি টাকা আপনার ব্যাগ দিয়েছে? এখনো এখন আপনার অভিযোগটা ওই টাকা আপনার নিয়েছে, আর আপনার অভিযোগটা কি?
হুম, আমার অভিযোগটা হচ্ছে ওরা মানে আরো কত লোকের বলে এরকম করেছে, তা ওরা একটু শাস্তি পাক, তবে এটা যেন থানা পুলিশ না, এই এইখানে মিটিংয়ের ভিতরে হইয়া এই মানে যেহেতু আর এটা সিরাজুল মাস্টার মুসা আমার পিছনে খেটেছে সারাদিন, কিন্তু তারা কষ্ট করেছে, আমার জন্য বসে থেকেছে, ওই জন্য বলছে ওরা সবার সাথে করে নিয়ে এই যে বিকেলে নাকি মিটিং টিটিং হবে।
হুম, মানে আপনার এটা দাবি যারা এরা প্রতারিত হয়েছে এদের টাকা ফেরত সহ আপনার বিচার চাচ্ছেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু থানা পুলিশটা হওয়ার দরকার নেই, এখানে গ্রাম্য হবে যদি হয়।
হ্যাঁ ঠিক
ওই তাই
আর যদি যদি থানা পুলিশ হয়, মানে যদি একান্তই হয়, তাহলে সাইদুল আমার বললে যে আমি যেহেতু মহিলা মানুষ, আমার ভাসুর বললে যে ঠিক আছে আমি বাদী হবো, তাই বললো সাইদুল ডাক্তার।
আছে, তার মানে আপনার হুম সাইদুলকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে
ছিল থানার এই ক্যাম্পের ভিতরে আমি
হ্যাঁ,
ঠিক আছে।
ছিলাম।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি সাংবাদিক সৌরভ। কোথায় আপনার?
বাক্সা লক্ষ্মীপুর, মোহাম্মদ শাহিনুর রহমান।
আচ্ছা, নাম কি আপনার? আচ্ছা, কি ঘটনা ঘটেছে আপনার সাথে বলেন তো একটু।
ঘটেছে আমার এই যে নগদে টাকা ছিল সাত হাজার একশো,
কত টাকা? আচ্ছা, তারপরে
ওখান থেকে আমি তুলতাম ওর ওই ছেলেটার কাছে, মানে ওই যে মোল্লা টেলিকম থেকে,
ওখান থেকে মানে কোন থেকে? মোল্লা টেলিকম, এটা কোন জায়গা?
ওই যে স্ট্যান্ডে, জোড়া স্ট্যান্ডে।
স্ট্যান্ড, জোড়াদহ স্ট্যান্ডে। আচ্ছা, তারপরে
তারপরে ওখান থেকে ও আমার পাসওয়ার্ডটা নেয়।
কিটা পাসওয়ার্ড নেই?
ওর কাছে আমি বলি যে কয়ে কাকু পাসওয়ার্ড বলে না, আমার password double five double six.
আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে আমি টাকাটা তুলে নিয়ে চলে আসি। পরের দিন আমার এই একাত্তরশো টাকাটা বাইশ সাত জুলাই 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 ঢোকার পরে আমার এই অ্যাপসটা বন্ধ করে দেয়।
আচ্ছা,
ওদের কাজ, হ্যাঁ অ্যাপসটাই বন্ধ।
অ্যাপসটা বন্ধ করে।
ওদের কাজে হচ্ছে ফোনটা নেওয়ার পরে অ্যাপস দুবার সেন্ড মানি করতে পারবে না, বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা
একাত্তরশো টাকা আমার তুলে নেয়,
আচ্ছা, ও তুলে নেয়।
ওরা তুলে নেয়। তুলে নেয়।
আচ্ছা, তারপরে?
আমি ওই যে তানভীর আছে ওখানে ছাত্র নেতা, ওর কাছে আমি বলি যে বেটা এই টাকাটা কিন্তু ওরাই নিয়েছে, কিন্তু আমি ওদের কাছে যাইও নি বলিনি, আমি সুজন ভাইয়ের কাছে বলি যে ভাই এই বিষয়টা এরকম এরকম।
হুম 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 আচ্ছা
বলে ভাই এটা তো সেন্ড মানি করা সম্ভব না, আপনার ফোন যে নিয়েছে ওই তুলেছে।
হুম আচ্ছা আচ্ছা
ব্যাস, তারপরে একাত্তরশো টাকা তো কষ্ট তো পাই। বলার পরে আমি আর ওদের কিছুই বলিনি। আজকে হঠাৎ করে ফোন দিয়ে আমাদের গ্রামের একটা মেয়ে, ওর স্বামী থাকে বিদেশ,
হুম
ওর এই একই কায়দায় ওর অ্যাপসটাও বন্ধ রেখে এই আমার যে কায়দায় নিয়েছে এই একই কায়দায় ওর কাছ থেকে ও টাকা নিয়ে নিয়েছে।
হুম আচ্ছা,
আজকে প্রশাসনিকভাবে সে ধরা পড়েছে। আমি গেলাম ক্যাম্পে, যাওয়ার পরে আমি বললাম যে তুমি আমার এই টাকাটা এইভাবে নিয়েছো কীভাবে?
ধরা পড়েছে। হুম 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 স্বীকার করলো যে,
ঠিক আছে বিষয়টা, হ্যাঁ বললো যে আচ্ছা ঠিক আছে, যেটাই হোক না হোক আমরা দেখছি।
মানে এটা স্বীকার করলো যে টাকাটা ফেরত দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি এই যে মোল্লা ট্রেডার্স, কি বিচার চাচ্ছেন আপনি?
এটা একটা সুস্থ বিচার চাই, মানে এইরকম হয়রানি যেন আর কেউ না হয়।
যে ঠিক আছে,
এটাই প্রত্যেকটা মানুষের চাই তো, এই যে এরকম, কারণ লক্ষ লক্ষ মানুষের টাকা থাকে, তাহলে সবাই তো আর এরকম, আমরা যাই হোক কম হোক বেশি হোক বুঝি, কিন্তু তারপরে আমরা যদি এরকম বোকা হয় তাহলে আরো তো কত সহজ সরল মানুষ আছে, তাদের কি হয়?
ঠিক আছে।